দিল্লি কালেকশন।
দিল্লি কালেকশন ভাই, ঈদের নতুন কালেকশন না ভাই?
জি ভাই, দিল্লি কালেকশন এগুলা। জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন কালেকশন এগুলা।
হান্ড্রেড পার্সেন্ট নতুন কালেকশন।
জি ভাই, শোন ভাই দেখেন নতুন কালেকশন।
আরে দিল্লির,
হ্যাঁ নতুন কালেকশন আসতেছে ভাই, অহরহ কালেকশন আসতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন
তা আপনারা দেরি না করে এখনই চলে আসবেন আমাদের থ্রি পিস মেলা। এই যে বারিশের কালেকশনও চলে আসতেছে ভাই।
বারিশের কালেকশন।
হ্যাঁ অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে, এই যে দেখেন।
ওরে ভাই কত সুন্দর কালেকশন ভাই এগুলো।
জি ভাই,
এগুলো কি ভাই আপনাদের শোরুমে আসলে পাবে তো ভাই?
জি ভাই অবশ্যই পাবে। চলে আসছি ভাই আরেকটা ফ্যাক্টরি ভাই, দেখছেন?
আর একটা ফ্যাক্টরি,
জি ভাই, এখানেও কিন্তু ভাই সেম কাজ হচ্ছে। এগুলা কিন্তু ভাই চেক হয়ে তারপর ভাঁজ হয়ে।
এখানে থ্রি পিস রেডি হচ্ছে না ভাই? এটা থ্রি
জি ভাই, এই যে ঈদ উপলক্ষে ভাই থ্রি পিস রেডি হচ্ছে ভাই।
থ্রি পিস রেডি হচ্ছে।
হ্যাঁ অ্যাভেলেবেল থ্রি পিস রেডি হচ্ছে ভাই এগুলো।
আচ্ছা দেখেন কত, এ পাশে তো অনেক অনেক ভাই থ্রি পিস ভাই।
জি ভাই, এই যে দেখেন ভাই, এগুলো এখনো প্যাকেটও হয় নাই ভাই, প্যাকেট হবে ভাই।
প্যাকেটে ভাই কোথায় যাবে ভাই এগুলো? ভাই
ভাই এগুলো সব থ্রি পিস মেলার শোরুমে চলে যাবে ভাই।
থ্রি পিস মেলা শোরুমে যাবে।
দেখছেন এই যে অ্যাভেলেবেল কালেকশন ভাই, চৌষট্টিটা জেলায় ভাই এরকম বস্তায় বস্তায় মাল যাচ্ছে ভাই।
আরে ভাই এত বড় বড় মার্শাল ভাই,
জি ভাই, এত বড় বড় বস্তায় বস্তায় মাল যাচ্ছে ভাই চৌষট্টিটা জেলায়।
সব
এগুলো কিন্তু ভাই থ্রি পিস মেলার গোডাউন ভাই, পার্টি ড্রেসের গোডাউন ভাই। দেখেন পার্টি ড্রেস বুটিক্স অ্যাভেলেবেল কিন্তু কালেকশন আছে, এই একদম কালেকশনের সমুদ্র কিন্তু ভাই।
কালেকশনের সমুদ্র ভাই।
জি ভাই, কালেকশনের সমুদ্র ভাই।
আরে ভাই কালেকশনের সমুদ্র এটা
দেখেন প্রোডাক্টের কিন্তু অভাব নাই ভাই, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে ভাই, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ আরে ভাই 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 কি করেন ভাই?
দেখেন ভাই, এগুলো আপনাকে দেখাচ্ছি ভাই, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। জি ভাই, ঈদ উপলক্ষে প্রতিনিয়ত আমাদের কিন্তু পার্টি ড্রেস গুলো চলে আসছে থ্রি পিস মেলাতে ভাই।
অ্যাভেলেবেল প্রোডাক্ট দেখেন কি পরিমাণ থ্রি পিস মেলাতে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি ভাই, এই যে পার্টি ড্রেস ভাই, কারচুপি এগুলো অ্যাভেলেবেল চলে আসছে ভাই।
কারচুপি, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। এ পাশে এগুলো কি কালেকশন ভাই একটা? আরে ভাই কারচুপির, হ্যাঁ
ভাই এগুলা কারচুপির কালেকশন ভাই, কারচুপির কালেকশন ভাই, অ্যাভেলেবেল কালেকশন চলে আসতেছে, দেখছেন পুরো ভাইরাল কালেকশন ভাই এগুলো।
একদম ভাইরাল একটা কালেকশন না এগুলো দেখেন।
ভাই দেখেন এটা কিন্তু ভাই থ্রি পিস মেলার বিশাল বড় ফ্যাক্টরি ভাই।
ওরে ভাই কত বড় ফ্যাক্টরি ভাই।
ভাই অনেক বড় ফ্যাক্টরি ভাই। এখানে ভাই এই যে বাজ হচ্ছে, এটা প্যাকেট হচ্ছে, এটা কিন্তু সন্ধ্যার সময় ভাই, বুঝছেন, এগুলো কিন্তু সব সন্ধ্যার সময় আমাদের শোরুমে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম নতুন একটা কালেকশন না ভাই,
হ্যাঁ হ্যাঁ একদম নতুন কালেকশন ভাই, এগুলো দিল্লি কালেকশন ভাই, এগুলো সব।
একদম নতুন একটা কালেকশন আসছে না ভাই?
হ্যাঁ একদম নতুন কালেকশন ভাই। এই যে দেখেন এখানে প্যাকেট হচ্ছে ভাই আপনার রোড ভাই।
ভাই র্যাক খালি কেন ভাই এপাশে ভাই?
এই যে ভাই কাস্টমার সব র্যাক খালি করে নিয়ে যাচ্ছে, র্যাক খালি ভাই। কি পরিমাণ কাস্টমার ছিল আপনি তো দেখলেনই ভাই, সব র্যাক খালি করে নিয়ে যাচ্ছে,
আচ্ছা এসব আপুরা ভাইয়েরা এসে নিয়ে র্যাক খালি করে যাচ্ছে ভাই।
সব র্যাক খালি করে নিয়ে যাচ্ছে
আচ্ছা ভাই যেগুলো আছে সেইগুলো থেকে একটা একটা দেখাই দেন তো ভাই আমাদের।
ভাই।
এই যে দেখাচ্ছি Delhi collection
এগুলো সব Delhi collection, Delhi collection, বারিশ কালেকশন, ইন্ডিয়ান অ্যাভেলেবেল কালেকশন আছে আমার কালেকশন ভাই। দেখেন
আপনাদের কোম্পানি কি এই অফারটা দিয়ে দিয়েছে না ভাই?
জি ভাই, এরকম গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি। দেখেন খুবই গর্জিয়াস, এটাও একটা সাদা বার তাহলে তাওয়াক্কালের দিল্লি কালেকশন। দেখেন এই যে এটা, এটা ভাই এক একটা থেকে এক একটা ভাই, কোনোটাই ফালানোর মতো না ভাই।
আরে ভাই দেখেন, আচ্ছা দেখেন কি সুন্দর।
হ্যাঁ সম্পূর্ণ পাকিস্তানি এটা স্টাইলে, এটা থাকবে ফ্রন্ট পার্ট থাকবে, হ্যাঁ গর্জিয়াসের ভিতর ডিজিটাল প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ফন গর্জিয়াসের ভিতর, ওয়াও।
আর এটা হচ্ছে আমাদের কারিজমা ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা
এই যে গোডাউনের থেকে আসছে, আমরা তো আবার র্যাক ভরতে হবে ভাই, লুটপাট অফারে সব র্যাক খালি হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুটপাট আবার চলতেছে ভাই।
এই র্যাকগুলি ভাই ভরতে হবে তো, এইগুলি ভাই।
আরে ভাই, আরে ভাই কোন, ওয়াও একদম মাথা নষ্ট কালেকশন রে ভাই।
আর সুইস লোন গুলো আছে, হ্যাঁ দেখছেন মাথা নষ্ট ভাই। আমরা মাদার হোলসেলার ভাই।
এ ভাই এটা কি রে ভাই?
এটা হলো সাদা বাহার ভাই, স্যার।
সাদা দিল্লি বুটিক
হ্যাঁ সম্পূর্ণ বডি আপনার স্টোনের কাজ করা থাকবে।
পঁচিশের নতুন কালেকশন না বেটা,
জি ভাই, পঁচিশের নতুন কালেকশন দেখেন
রাতের।
ওয়াও, ডেঞ্জারাস কালেকশন নাই ভাই, রাখি ফ্যাশন
ডেঞ্জারাস গর্জিয়াস ভাই, দেখছেন ডেঞ্জারাস কালেকশন রাখি ফ্যাশনের মধ্যে ভাই ছয়টা করে কালার থাকবে এবং ফুল বডি থাকবে আপনার চিকেন কারি কাজের মধ্যে, রং পাসান, রং পাসানের মধ্যে ভাই দেখেন।
ভাই আপনার রাং পাসান নিউ স্টাইলে আসছে না এটা ভাই,
জি মরজা, মরজা কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কফির মধ্যে চুপির কাজ করা ভাই।
পাকিস্তানে কারচুপির কাজ করা দেখেন।
হ্যাঁ ভাই, একদম ফুল বডি দেখছেন কত গর্জিয়াস কাজ করা ভাই, এগুলা দিল্লি কালেকশন।
এগুলো কি কালেকশন ভাই? দিল্লি কালেকশন ভাই, ঈদের নতুন কালেকশন না ভাই?
জি ভাই, দিল্লি কালেকশন এগুলা। জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন কালেকশন এগুলা।
হান্ড্রেড পার্সেন্ট নতুন কালেকশন।
জি ভাই,
আরে ভাই এগুলো পেতে কোথায় এসে লাগবে ভাই?
ভাই একমাত্র থ্রি পিস মেলায়।
থ্রি পিস মেলায় ভাই।
জি ভাই,
এবার কি নতুন নতুন কালেকশন করছেন ভাই? ইউজ পরিমাণ
অনেক কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন আছে
হাজার হাজার কালেকশন ভাই। আর দোকানে একদম এলোমেলো কেন ভাই?
ভাই। এই যে কাস্টমার আসছিল ভাই, একদম র্যাক পুরা খালি করে নিয়ে গেছে ভাই।
র্যাক খালি করে ফেলাচ্ছে ভাই।
জি ভাই, সব লুট ভাই, লুটপাট অফারে যা আছে সব নিয়ে গেছে ভাই।
আমাদের কি দেখাবেন তাহলে? লুটপাট আবার চলতেছে ভাই।
জি ভাই, সব ঈদ উপলক্ষে সব লুটপাট অফার চলছে
ভাই আমাদের কাছে যেগুলো কালেকশন আছে এগুলোকে আবার সন্ধ্যার সময় ভরে ফেলাই দেবেন ভাই? আপনাদের যা
ভাই। আবার সন্ধ্যার সময় ভরে যাবে ভাই।
সব ভরে যাবে।
জি ভাই, সব ভরে যাবে
প্রতিদিন কিরকম র্যাক খালি হচ্ছে ভাই?
ভাই, প্রতিদিন এরকম র্যাক খালি হচ্ছে ভাই।
বাম্পার অফার চলতেছে না ভাই আপনাদের এখানে ভাই?
বাম্পার অফার ভাই, বাম্পার অফার ভাই।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকার বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, ইসলামপুরের বিখ্যাত market lion tower, lion টাওয়ারের সেভেনে চলে আসবেন, লিফটের সেভেনে চলে আসবেন।
lion tower, হ্যাঁ, লিফটের সেভেনে।
জি, আমাদের শোরুমের নাম হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট সব নিউ কালেকশন, একদম নিউ কালেকশন ভাই।
আর এখানে আসলে নতুন নতুন কালেকশন পাচ্ছে তো ভাই? একদম নতুন নতুন কালেকশন। আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই।
ভাই এই যে প্রথমে যেটা কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে এই যে দিল্লি বুটিক্সের, হ্যাঁ সম্পূর্ণ বডি আপনার স্টোনের কাজ করা থাকবে।
দিল্লি বুটিক পঁচিশের নতুন কালেকশন না বেটা?
জি ভাই, পঁচিশের নতুন কালেকশন দেখেন, এটার হাতেও কত সুন্দর কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস ভাই।
ওয়াও, দেখেন গর্জিয়াসের ভিতর, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে আপনি ইনারের কাপড় পাচ্ছেন, এটা ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, যে আপু পরবে তাকে পরীর মতো লাগবে, পরীর মতো এটা লাগাও।
পাঁচ হাত নামার জন্য পরির মতো লাগবেই ভাই,
জি ভাই, পরীর মতো লাগবে ভাই।
একদম পরির মতো লাগবে। দেখেন এগুলো চার চারটা করে কালার।
হ্যাঁ, আর থাকবে চারটা করে কালার ভাই, চারটা, হ্যাঁ চারটা।
আচ্ছা,
তারপরে যে দিল্লি কালেকশন দেখেন, এই যে এটা, এটা ভাই এক একটা থেকে এক একটা ভাই, কোনোটাই ফালানোর মতো না ভাই।
আরে ভাই দেখেন, আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন দেবে আপনাদের ফোর পিসের ভিতর,
হ্যাঁ, এগুলো কিন্তু সব ফোর পিসের মধ্যে, হ্যাঁ সব ফোর পিসের মধ্যে। এই যে এটার ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না, এবং ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস থাকবে।
ঈদ Special collection.
Eid special ভাই, ঈদ স্পেশাল,
আচ্ছা এগুলো কি ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আছে তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে ভাই আমাদের এখানে
আর ঈদ পর্যন্ত অফার আছে তো ভাই?
ভাই। ঈদ পর্যন্ত অফার চলবে ভাই, ঈদ পর্যন্ত।
আচ্ছা
তারপরে যে কালেকশনটা দেখাবো, এই যে পার্টি দিল্লি কালেকশনের মধ্যে, এটা হচ্ছে আপনার আসিম জোফা সিরাতের, দেখেন
রাতের ওয়াও, ডেঞ্জারাস কালেকশন নাই ভাই, দেখেন পড়লে ডেঞ্জারাস হয়ে যাবে।
ডেঞ্জারাস গর্জিয়াস ভাই, দেখছেন ডেঞ্জারাস কালেকশন ভাই। এটা এটা একমাত্র আমাদের থ্রি পিস মেলার সাথে ভিজিট করতে হবে এসব কালেকশন।
হ্যাঁ পুরো ভিজিট করা লাগবেই।
হ্যাঁ জি, আমাদের নতুন নতুন কালেকশন আসতেছে আর চলে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে।
চলে যাচ্ছে ভাই। এ পাশে এগুলো কি কালেকশন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সব Delhi collection, Delhi collection, বারিশ কালেকশন, ইন্ডিয়ান অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের।
এগুলো Delhi collection
জি ভাই,
অ্যাভেলেবল কালেকশন আছে ভাই। আর এ পাশে নিচে ভাই পেটি পেটি কি ভাই এগুলো ভাই?
ভাই এগুলো সব এই যে গোডাউনের থেকে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুটপাট আবার চলতেছে ভাই।
আমরা তো আবার র্যাক ভরতে হবে ভাই, লুটপাট অফারে সব র্যাক খালি হয়ে যাচ্ছে ভাই। এই র্যাকগুলি ভাই ভরতে হবে তো, এইগুলি ভাই আরো আসবে ভাই, আরো আসবে ভাই, আরো আসবে ভাই।
আরে ভাই, আরে ভাই কত কালেকশন ভাই, আরো আছে ভাই। আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই, মাথা ঠান্ডা করেন ভাই।
ভাই এই যে আরেকটা কালেকশন, এই যে কালেকশন ভাই দেখেন।
যে আপনাদের কোম্পানি কি অফারটা দিয়ে দিয়েছে না ভাই?
জি ভাই,
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন, নিচে কি
ফুল বডি আপনার এমব্রয়ডারি কাজ থাকবে। হ্যাঁ, এটার সাথে আপনার এই যে ইনারের কাপড় পাচ্ছেন, দেখেন কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর।
এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ, নিচে আপনার লেজার কাট কাটওয়ার্কের মধ্যে থাকবে, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না দেখেন।
সুন্দর কালেকশন। আচ্ছা, পাঁচ হাত নামার জন্য
হ্যাঁ, আর এটা দেখেন ওড়নাটা দেখে আপুরা ক্রাশ খাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই আমি, ওড়না দেখেই ক্রাশ খাবে ভাই, খুবই গর্জিয়াস।
ওন্না দেখে ক্রাশ খাবে। দেখেন কি বলে ভাই, ওন্না দেখে বলে ক্রাশ খাবে ভাই।
এবং প্রতিটা থাকবে চারটা করে কালার।
চারটে করে কালার, এক সেট নিয়ে কি ব্যবসা করতে পারবে ভাই?
হ্যাঁ, সেট বাই সেট, এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আজকে বেকার ভাইদের এই সুযোগটা দিচ্ছেন তো
হ্যাঁ, বেকার ভাইদের এই সুযোগটা দিচ্ছি। তবে হ্যাঁ ভাই, যারা খুচরা খুচরার জন্য আমাদেরকে নক দিবেন না, যারা পাইকারি নেবেন তারাই একমাত্র আমাদেরকে নক দিবেন।
আপনারা তো মাদার হোলসেলার। হ্যাঁ এ ভাই এটা কি রে ভাই, সাদা বাহার
জি ভাই, আমরা মাদার হোলসেলার ভাই। এটাই হলো সাদা বাহার ভাই, সাদা বাহার দেখেন একদম ফুললি পাকিস্তানি স্টাইলে ভাই, দেখেন ফুল বডি হান্ড্রেড পার্সেন্ট ভাই, সাদা বাহার, সাদা বাহার দেখেন ভাই।
ভাই। এটা তো অনলাইনে ভাই ঝড় তুলিছে ভাই এটা ভাই। অনলাইনে ঢুকলে খালি সাদা বাহার সাদা বাহার,
এগুলার ওড়না থাকবে পাঁচ হাত প্লাস, দেখছেন ভাই ওড়না দেখেন ভাই, ওড়না দেখলে মাথা নষ্ট দেখেন।
পাঁচ হাত প্লাস ভাই। আর একটা কথা ভাই, অনলাইনে যেসব আপুরা ব্যবসা করে এই সাদা বাহার নিয়ে, সেগুলো কি আপনাদের কাছ থেকে নেয় না ভাই?
জি ভাই, ম্যাক্সিমাম আমাদের কাছ থেকে নেওয়া।
আপনাদের কাছ থেকে নেয়?
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের কাছ থেকে নিয়ে মাল ব্যবসা শুরু করছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই নাই কাহিনী ভাই।
জি ভাই,
দেখেন আপুরা এখান থেকে নিয়ে ব্যবসা করতেছে।
জি। আর আমাদের রং কস যেগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, এমনকি বানানোর পরও যদি কোনো সমস্যা হয় এক্সচেঞ্জের সুযোগ আছে অ্যাভেলেবেল। জি ভাই, আমরা এরকম গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি।
আচ্ছা এটা কি রে ভাই?
দেখেন খুবই গর্জিয়াস, এটাও একটা সাদা বার তাহলে তাওয়াক্কালের কালেকশন এগুলা।
তাওয়াক্কাল।
জি, তাওয়াক্কালের কালেকশন। এটা গলায় প্যানেলে খুব সুন্দর কাজ থাকবে।
আচ্ছা
এটা দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু চিকেন কারির মধ্যে থাকবে এবং থাকবে দুইটা করে কালার, দুটো করে কালার মাত্র।
আরে ভাই সালোয়ার কি রে ভাই এটার ভাই? দুটো করে কালার। এই দেখেন সুন্দর একটা ওড়না দেখেন, কাটার কাজ করা আছে। হ্যাঁ
জি, দুই পাশে কাট এবং পিওর সুতি থাকবে ভাই, সাদা বার যা হচ্ছে।
পিওর সুতি, দেখেন পিওর সুতির ভিতর দেখেন
হ্যাঁ ভাই, ওই যে ওইটা দেখেন ভাই, ওইটা, হ্যাঁ ওই সেটা। আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা সম্পূর্ণ সম্পূর্ণ পার্ট বাই পার্ট থাকবে ভাই।
পাকিস্তানি স্টাইলের ভাই, পার্ট বাই পার্ট।
হ্যাঁ দেখেন সম্পূর্ণ পাকিস্তানি এটা স্টাইলে, এটা থাকবে ফ্রন্ট পার্ট।
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট পার্ট
হ্যাঁ, ফুল বডি আপনার এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি কাজ করা,
জি, তারপর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
ব্যাক পার্টটা এই দেখেন ব্যাক পার্ট,
জি ভাই, এই যে ব্যাক পার্ট। তারপর এই যে হাতা, সম্পূর্ণ আলাদা আলাদা পার্ট বাই পার্ট থাকবে ভাই।
part by part থাকবে।
হ্যাঁ, যেটা আর এটার মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুইটা কালার রিজনেবল প্রাইসের মধ্যে,
মাত্র দুটো কালার নিয়ে দেখেন,
মাত্র দুইটা কালার নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দুটো কালারই তো জোস জোস কালার ভাই।
যে দুইটা কালারই জোস জোস কালার।
আচ্ছা
এছাড়াও আমাদের এখানে রয়েছে আপনার ভাই এই যে ভাই কাস্টমার সব র্যাক খালি করে নিয়ে যাচ্ছে।
ভাই র্যাক খালি কেন ভাই এসে ভাই?
র্যাক খালি ভাই, কি পরিমাণ কাস্টমার ছিল আপনি তো দেখলেনই ভাই, সব র্যাক খালি করে নিয়ে যাচ্ছে,
আচ্ছা, এসব আপুরা ভাইরা এসে নিয়ে র্যাক খালি করে দিচ্ছে ভাই।
সব র্যাক খালি করে নিয়ে যাচ্ছে
আচ্ছা ভাই, যেগুলো আছে সেইগুলো থেকে একটা একটা দেখাই দেন তো ভাই আমাদের।
ভাই। এই যে দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে আমাদের জর্জেট ওড়নার মধ্যে লোনের কালেকশন, লোনের কালেকশন ভাই।
জর্জেটের মধ্যে লোনের কালেকশন
জি, খুবই সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
গর্জিয়াসের ভিতর।
হ্যাঁ, গর্জিয়াসের ভিতর ডিজিটাল প্রিন্ট থাকবে।
ওয়াও, আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের কারিজমা ব্র্যান্ডের মধ্যে, কারিজমা, এই যে ট্যাগ দেওয়া থাকবে।
কারিজমা, এই দেখেন কারিজমা ট্যাগ দেওয়া থাকবে দেখেন, এগুলো
হুম, আর এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পিওরের ওড়না থাকবে সম্পূর্ণ।
সম্পূর্ণ পিওরের ভিতর,
এবং এগুলোর সাথে পাচ্ছেন দুইটা করে কালার, মাত্র দুইটা করে কালার।
দুটো করে কালার।
আর তাছাড়া আমাদের কাছে এই যে সুতিগুলো রয়েছে, সুতি সুতি ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্টের যে জমজম সুইস লোন গুলো আছে, হ্যাঁ দেখছেন মাথা নষ্ট।
আচ্ছা সুতি, আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম মাথা নষ্ট কালেকশন ভাই,
এগুলো যা প্রিন্ট আছে দেখবেন ফুটন্ত প্রিন্ট থাকবে, জীবন্ত।
ফুটন্ত প্রিন্ট। আচ্ছা,
হ্যাঁ, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। হুম, হ্যাঁ, তিনশোর উপরে ডিজাইন আছে আমাদের ডিজিটাল প্রিন্ট জমজম সুইস লোনের মধ্যে তিনশোর উপর ডিজাইন আছে।
খুব বিশাল বড় নামার জন্য। হ্যাঁ ভাই, এগুলো তিনশোর উপর ডিজাইন আছে ভাই।
এছাড়াও আমাদের কাছে সাদাবাহার বুটিক্সের আইটেম এবং আইসি যত, যেমন দিল্লি বুটিক্স বলেন, অফারের কালেকশন বলেন, সব অ্যাভেলেবেল এক ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা, বুটিক সাইডে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই, আমার ভিউয়ার্স সাথে আসবে ভাই আপনাদের কাছে।
ভাই এটা না ইন্ডিয়ান ইন্ডিয়ান কালেকশন দেখেন তো, ওই যে একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান কালেকশন ভাই।
আপনারা যে পরিমাণ কালেকশন করেন ভাই, অন্য কোথায় এত কালেকশন থাকে না। এটা কি রে ভাই, এবার ঈদের নাই ভাই এটা?
জি ভাই, এটা এবারের ঈদের ভাই, এটা হচ্ছে রাখি ফ্যাশন, রাখি ফ্যাশনের মধ্যে ভাই ছয়টা করে কালার থাকবে এবং ফুল বডি থাকবে আপনার চিকেন কারি কাজের মধ্যে।
একটু উঁচু করেন ভাই, উঁচু করেন, উঁচু করেন। রাখি ফ্যাশন ভাই, আপনারা কি আপুদের ঘুম হারাম করে দেবেন না ভাই?
জি ভাই,
যে কালেকশন ভাই, এগুলো দেখলে আপুদের নিতেই হবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এগুলো।
নিতেই হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, ওড়না দেখেন ভাই, এগুলো ওড়না তো আরো জোস
ভাই, দাম কি রিজনেবল আছে তো ভাই?
ভাই, রিজনেবল এর মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর ভাই, এগুলোর কালার আছে না? এগুলোর
কালার ছয়টা করে কালার পাবেন, ছয়টা করে কালার।
ছয়টা করে কালার আছে।
হ্যাঁ, কেউ যদি চায় এখান থেকে আপনি তিন পিস করেও নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা,
যেহেতু এবার সিজন টাইম, তো সেট বাই সেট নিয়ে ব্যবসা শুরু করা ভালো
সিজন টাইম। আচ্ছা আচ্ছা, দেখেন এই পাশে আরো অনেক অনেক কালেকশন আছে দেখেন, দেখেন এটা দেখাই দেন।
ভাই। এই যে আরেকটা কালেকশন আছে দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার রং পাসান, রং পাসানের মধ্যে ভাই দেখেন।
ওই ওই দিক যান, ওই রাং পাসান নিউ স্টাইলে আসছে না এটা ভাই,
জি ভাই, ফুল বডি কিন্তু আপনার চিকেন কারি কাজ করা থাকবে ভাই।
চিকেন কারি কাজ করা।
জি ভাই,
এই দেখেন একদম দেখেন দেখার মতন একটা কালেকশন,
হ্যাঁ, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না ভাই। দেখেন ওড়না, এগুলার ওড়নাগুলি কিন্তু অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
পাঁচ হাত নামার জন্য অনেক সুন্দর আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন
জি ভাই, হ্যাঁ, এবং এগুলোর সাথে পাচ্ছেন ছয়টা করে কালার, ছয়টা করে কালার পাচ্ছেন ভাই।
ছয়টা করে কালার। আচ্ছা দেখেন এ পাশে আরো অনেক অনেক কালেকশন থেকে গেল, একটা ভিডিওতে সবই দেখানো সমস্যা। এই যে এটা দেখাই দেন,
তারপর ভাই আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ভাই মরজা, মরজা কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কফির মধ্যে। হ্যাঁ হ্যাঁ একদম পিওর সুতি দেখেন।
পাকিস্তানি মাস্টার কপি, প্রিয় সুতি, হ্যাঁ
হ্যাঁ বডি থাকবে চিকে,
চিকেন করা, হ্যাঁ
হ্যাঁ চিকেন করা এবং এমব্রয়ডারি কাজ থাকবে।
এমব্রয়ডারি কাজ করা,
আর ওড়না থাকবে আপনার পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়না থাকবে, হ্যাঁ পাঁচ হাত নামার জন্য।
দেখেন ওড়নাটা, এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই শুধু।
হ্যাঁ দেখেন কোয়ালিটি আছে এগুলো হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই লাস্টে একটা কালেকশন দেখা দেন আমাদের,
হান্ড্রেড পার্সেন্ট ভাই। তারপরে দেখেন জমজম সুইচের উপর আপনার কারচুপির কাজ করা ভাই।
কারচুপির কাজ করা, দেখেন
হ্যাঁ ভাই একদম ফুল বডি দেখছেন কত গর্জিয়াস কাজ করা কারচুপির মধ্যে।
একদম গর্জিয়াসের ভিতরে, হ্যাঁ কারচুপি কাজ করা,
হ্যাঁ এটার ওড়নাটাও কিন্তু কারচুপি কাজের মধ্যে পাবেন, পাঁচ হাত নামাজি ওড়না ভাই, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন,
পাঁচ হাত নামার জন্য একদম কম দামে আছে। হ্যাঁ ভাই এগুলো দেখেন এবার আর এগুলো লোন কালেকশন, হ্যাঁ ভাই
একদম কমের মধ্যে। এগুলো সব লোন কালেকশন। এই যে আমাদের কাছে এরকম পাঁচ হাজার দুই হাজারেরও বেশি আপনার ক্যাটালগের কালেকশন এসে পড়ছে ভাই।
ক্যাটালগের। হ্যাঁ আচ্ছা ভাই লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন।
জি ভাই। ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন। শোরুমের নাম হচ্ছে থ্রি পিস মেলা।